আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আজকে আবারও হাজির হয়ে গেলাম সুন্দরী পাটিসাপটা পিঠার রেসিপি নিয়ে। তবে আজকের পিঠাগুলো কিন্তু খেতে যতটা মজাদার, দেখতে কিন্তু তার চাইতে বেশি সুন্দর, যে কারোর নজর কাড়বেই। আর বেশ কিছুদিন আগে এই পিঠা তৈরি করার পরে যখন রিলে আপলোড করেছিলাম, সেখানে কিন্তু অনেকেই কমেন্ট করেছেন এই পিঠার রেসিপিটা দেওয়ার জন্য। আর এই পিঠার রেসিপিটা এডিট করে আপনাদের জন্য শেয়ার করে দিতে অনেকটা দেরি করে ফেলেছি, সেজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। তো প্রিয় বন্ধুরা, প্রথমেই এই পিঠা তৈরি করার জন্য পুর তৈরি করে নিতে হবে। আর এই পুর তৈরি করার জন্য এখানে আমি আগে থেকে ঘন করে রাখা দুধ নিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ পোলাও চাউলের গুঁড়া। আর এই চাউলের গুঁড়াগুলো কিন্তু আমি পানিতে বেশ এক দেড় ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম, তাতে করে তাড়াতাড়ি করে সিদ্ধ হয়ে যাবে, রান্নাটাও ঝটপট হয়ে যাবে। এই ক্ষীরটা তৈরি করার ক্ষেত্রে দুধ যত বেশি নেবেন বা ঘন দুধ নেবেন তত বেশি মজা হবে এই ক্ষীর। তাছাড়া চাইলে কিন্তু এই দুধ আর চিনি দিয়ে জাল করে করে শুধু দুধেরও কিন্তু ক্ষীর তৈরি করে নেওয়া যেতে পারে, সেটা কিন্তু খেতে আরও বেশি মজা হবে। তো প্রিয় বন্ধুরা, এখানে দুধ আর পোলাও চাউলের গুঁড়াগুলো বেশ অনেকক্ষণ ফুটিয়ে নেওয়ার পরে যখন ঘন হয়ে গেছে তখন দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি আর দুই টেবিল চামচ গুঁড়া দুধ। এবারে এই মিশ্রণটা আরও কিছুক্ষণ জাল করে ঘন করে নিতে হবে। এই ক্ষীরটা মূলত সুজির হালুয়া আমরা যেভাবে তৈরি করি ঠিক সেভাবেই তৈরি করে নিতে হবে। এবারে তৈরি করে নিচ্ছি পাটিসাপটা তৈরি করার জন্য ব্যাটার। এখানে আমি পরিমাণ মতো পানি নিয়েছি, তারপরে এক চিমটির মতো লবণ দিলাম, পরিমাণ মতো চিনি দিলাম এবং চিনিগুলো নেড়ে চেড়ে কিছুটা গলিয়ে নেওয়ার চেষ্টা করছি। আর এই বিষয়টা কিন্তু অনেক বেশি ইম্পর্ট্যান্ট, কারণ অনেকেরই কিন্তু পাটিসাপটার এই গোলাটা ভালোভাবে তৈরি করা হয় না, সেজন্য কিন্তু পাটিসাপটাগুলো পারফেক্টলি হয় না, ভেঙে যায় কিংবা দলা দলা থাকে। তো প্রিয় বন্ধুরা, এখানে আমি চাউলের গুঁড়া দেড় কাপ এবং ময়দা এক কাপ ব্যবহার করেছি। আর এই অনুপাতে যে কেউ এই ব্যাটারটা তৈরি করে নিলে কিন্তু পারফেক্টলি হবে, প্রত্যেকটা পাটিসাপটা পিঠা একটাও ফেটে যাবে না। আর আমার ছোট ছোট নতুন রাঁধুনি আপুরাও যদি তারপরেও টেনশনে থাকেন, তাহলে কিন্তু একটা ডিম ভেঙে এই গোলার মধ্যে দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে পারেন, তাহলে কিন্তু একদমই ফেটে যাওয়ার কোনো চান্স নেই। তো এখানে এই ব্যাটারটা ঘন থাকা অবস্থাতে বেশ কিছুক্ষণ ধরে ভালোভাবে ফেটিয়ে ফেটিয়ে মেখে নিয়েছি। তারপরে অল্প অল্প করে পানি ব্যবহার করে পারফেক্ট একটা ঘনত্ব নিয়ে আসছি। তারপরে ঢাকনা দিয়ে ঢেকে এক ঘন্টার মতো রেখে দিয়েছিলাম। তারপরে ঢাকনা খুলে আবারও ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আমার কাছে একটু ঘন মনে হচ্ছিল, তাই একটু পানি দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে দুইটা বাটিতে অল্প কিছুটা করে ব্যাটার তুলে একটাতে কমলার আরেকটাতে সবুজ ফুড কালার দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলাম।
অবশ্যই কিন্তু এখানে ভালো মানের ভালো কোম্পানির ফুড কালারগুলো ব্যবহার করতে হবে, আর খুব বেশি গাঢ় কালার করার দরকার নাই, কারণ পিঠাগুলো তৈরি করার পরে এই কালারগুলো আরও কিছুটা গাঢ় এমনিতেই হয়ে যাবে। তো এইদিকে তাওয়া গরম হয়ে গেছে, তাওয়াতে তেল ব্রাশ করে আমি প্রথমে সবুজ কালারের ফুড কালারগুলো দিয়ে ফোঁটা ফোঁটা করে একটা ডিজাইন করে নিলাম। এবারে উপর থেকে সাদা ব্যাটার দিয়ে ভালোভাবে তাওয়াটাকে ঘুরিয়ে ঘুরিয়ে গোল শেপ দিয়ে নিলাম। তারপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো আগে থেকে তৈরি করে রাখা দুধের ক্ষীর বা পুর। এবারে পাটির মতো করে এই পিঠাগুলোকে জোড়ে নিলেই কিন্তু রেডি হয়ে গেল পাটিসাপটা পিঠা। এবারে আরও একটা পিঠা আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি একটু অন্যরকমভাবে। আসলে ডিজাইন যে যার ইচ্ছে মতো করলেই হলো, আবার কালারও যার যেমন ইচ্ছে সে সেমন করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। আমি আমার ইচ্ছে মতো করে নিয়েছি, আপনারা আপনাদের ইচ্ছে মতো করে নেবেন। আর এই পাটিসাপটা তৈরি করার সময় কিন্তু অবশ্যই চুলার জাল একদমই লো হিটে থাকতে হবে, তাছাড়া কিন্তু এই ডিজাইনগুলো পুড়ে গিয়ে একদমই ঘেটে যাবে। আর আমি কিন্তু লাস্টের দিকে আবার ব্যাটারের মধ্যে কমলা কালার মিশিয়ে আরও একটা ডিজাইনের পিঠা তৈরি করে নিয়েছিলাম, সেটাও আপনারা দেখতে পারছেন। এই তো প্রিয় বন্ধুরা, এক এক করে সবগুলো পিঠা তৈরি করে আমি তুলে নিয়েছি। এবারে আপনাদেরকে ভেঙে দেখাই ভিতরে কেমন হয়েছে। এই পিঠাগুলো দেখতে এবং খেতে আসলেই খুবই মন ভোলানো ছিল। অবশ্যই চাইলে বাসায় একবার তৈরি করে নিতে পারেন। তো প্রিয় বন্ধুরা, আজকের সুন্দরী পাটিসাপটা পিঠার রেসিপি এই পর্যন্তই। বিদায় নিলাম, আল্লাহ হাফেজ।